মানুষ দে এরকম। আর তো করে কইম যেমনি ফিডিও উয়া করছে সোজা হুতি থাকবি, শুধু আর 3 মাস ফিডা খা, এরপর আমারে ফিডিস, কিনলে ফিডিয়ে এটাও করছে, শুধু একসাথে ফিডি তো করে সোজা করিলে গাড়ির হরন বন্ধ, হরন বন্ধ হয়ে হাজার দশেক লোক মারা যাবে। হাগল টাগল প্রতিবন্ধী বাঁচার দরকার নাই দেশটার ভিতরে। হাগল বাড়ি গেছে, হরনে হরনে বালাগুলো আগল করি গেলাম। দেখবি দেশ আমেরিকার মতো বিনা হরনে দেশ চলে, যেটা পাইব রোডে উঠতে হইলে এত চিন্তা করবো মাগো, ঠিকই না? আর জনে কইম 40% জায়গাটা বাদ রাখি বাড়ি করো, তারের মতো সোজা হয়ে যাব। এতে গাজ্জত দিয়াইয়ে দৌড় দিয়ে রড আনি রোডের লগে বিল্ডিং করি গেল, এত আব্বার জায়গার মধ্যে মার্কেট করি গেল কবিরাট রোডটি বাজারটি হার হইতে পৃথিবীতে আসেনি, তামাম পৃথিবীতে মার্কেটে তো 200-400 গজ দূরে হলো, রোড থেকে দূরে হলো মার্কেট। একমাত্র বাংলাদেশ ইয়াজুজ মাজুজের দেশ, প্রত্যেকটা রোডের ভিতরে মার্কেট। 100 দিনের জন্য আমার ক্ষমতা দেওয়ার 100টা লোক আমি বাঁচি বাঁচি লই যাই। এখন পিনাকি ভট্টাচার্য দাদা আসো, সাংবাদিক ইলিয়াস ভাই আসো, সেনাপতি সাবেক কি ইকবাল নি নাকি একটা নাম দেখছিলাম, হ্যাঁ ইকবাল হোসেন ভুইয়া, কইলাম বাসা বাসা আসো, কলিজার টুকরা কিছু কিছু ওসি সাহেবের কইতাম বাসা আসো। 100টা মানুষ দি তোকে জনগণের বাসন দিতাম, তো করে 100 দিন ফিরি তৈরি করিয়ে এলাম। আর জাপান থেকে অর্ডার দিতাম মিৎসুবিশি কাঠ কোম্পানিরে, মাফা জোফার দরকার নেই, সিএস খতিয়ানে জায়গা যে দূর আছে এই প্রত্যেক থানাতে কইতাম আর 360 খান কেরান দাও, টাকা হরে দিম 100 দিন হরে। এই 8টার সংবাদে কইতাম দোয়ানেডি বেকু লাগাই কোম্পানিগঞ্জের আনোয়ারের হাইড্রোলিক কেরান আছে ভাঙ্গো, কালকে যদি আমার কেরান লাগাই মিৎসুবিশি, আমি ঋণে কেরানটি কিনছি জাপান থেকে, আমি নকশা ধরি মেজর জেনারেলেরা আর্টিলারি চলবে এদিকে, ভাই সাহেব কোর্টের ম্যাজিস্ট্রেটের তোমরা মারতে দরকার না, আর ম্যাজিস্ট্রেটের সোজা আর রোডের জায়গা যে দূর, এ এদিকে চাও মিজান ভাই, এ কারণের মধ্যে ব্যালেট লাগাইতাম বুঝছি, কারণ এটা শুধু বসুরহাট টু সোনাপুর যাইতো, শহরটি দোয়ান মার্কেট জয় বাংলা আর চালাইতাম। এ সোনাপুর তো ধরি এ কুমিল্লা বিশ্ব রোড পর্যন্ত 2000 কোটি টাকা প্রকল্পটা বাজেটে এই করছে। বাগমারা বাজারটা আসেনি এন মালিকানা জায়গা, পূর্বে হইল রেলের জায়গা, মধ্যখানে সিএমপির জায়গা, কোনো স্থাপনা নাই, তিন লটকাই আমাদের 3-4 ঘন্টা সময় প্রতিদিন নষ্ট করে হায়াত থেকে। এই আমি কেরানিটি লাগাই, এই মিজান ভাই মিজান, এই কেরানের দুইটা ডানা দিয়ে দিতাম বিমানের মতো, বুঝতি? এই কেরানিটা চলতো গার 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 করে।
তোরা জিজ্ঞাইতাম কেন? কইতাম কারণ লাগতো না, বিদ্যুৎ বিভাগের কইতাম তুই কাজ করবি না না করবি, হোলানের আগে সিরিয়াল করি লিতাম বিদ্যুৎ বিভাগে তোর চাকরি রেডি। আর জনগণের কইতাম যার ক্ষেত্রে জিজ্ঞা কোন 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 ব্যাকে মাথাত করে ধরি দাও না, কারণে ধরলে বেগুন মরি যাবে কই। হাঁস কোটি লোক তোরা এমনি মরি যাবি কই, তোরা প্রতিবন্ধী হয়ে গেছ।